আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সুলতানপুর বড় বাজার আমের বাজার। স্পেশালি এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম, আমার হাতেই আপনারা স্লিপ দেখতে পাচ্ছেন। অনেকে আমাকে বিশ্বাস করে না, তাদের আমাকে বিশ্বাস করার দরকার নেই। যারা জানে বা লিজেন্ড তারা অবশ্যই বুঝে নেবেন। আমি এই আমটি তেইশশো পঞ্চাশ টাকা দরে আমটা কিনে ফেলছি কুমিল্লার রুবেল ভাইয়ের জন্য। কুমিল্লার রুবেল ভাইয়ের জন্য তেইশশো পঞ্চাশ টাকা দরে আম কিনছি, চল্লিশ ক্যারেট। আর হচ্ছে এইটারই ক্যাট যেটা ছোট সাইজ, তবে আমগুলো হিমসাগর, দেখুন কি চমৎকার কোয়ালিটির, খুব সুন্দর আর কি। চমৎকার বললে একটু ভুল হবে, মানে হাই কোয়ালিটির একটু নিচের লেভেল আর কি। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা দরে কিনছি। আর এইটার ক্যাট যেটা কিনছি হাজার টাকা দরে, অর্থাৎ এক হাজার টাকা দর, প্রতি মনের দাম এক হাজার। ক্যাট চার ক্যারেট ক্যাট আছে। আর বড়গুলা তেইশশো পঞ্চাশ টাকা দরে আমটা কিনছি আমি। দেখুন কত সুন্দর চমৎকার কোয়ালিটির আম। এখানে চল্লিশ ক্যারেট আম রয়েছে, দেখুন আমি কিন্তু সেই গাড়িতে রয়েছি। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, এটি শুধুমাত্র চালানির দাম, পাইকারির দাম। এটি কুরিয়ারে যারা নিতে চান বা খুচরো যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই দামটি নয় বন্ধুরা। আবার মনে রাখবেন যে এটি শুধুমাত্র পাইকারি এবং চালানির জন্য, যারা একশো মন দেড়শো মন এরকম যারা নেবেন তাদের জন্য শুধু এই দামটা। আর যারা কুরিয়ারে অল্প পরিমাণ নেবেন বিশ চল্লিশ কেজি, তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.